এমন সাধের জনম, এমন মানব জনম আর পাবে না, বারে বারে আর আশা হবে না। তুমি যাহা বদনে করো নাই পুকার, চিত্রগুপ্ত লেখিয়ে হরি লেখা নাম।
ভাই কি খবর?
হ্যাঁ
সেই ফুটতে নাকি মনে?
না রে গাদা, কষ্টের গান করছি, তুই দেখতেছিস নে?
কে কি হয়েছে?
এই এমনি একটু মন খারাপ।
ওই পাড়া কি লাগে গেছে আপনি কেন আমাকে তো দাবির করলে সমাধান করবে।
চল দেখে যাই,
চলেন আর দু একজনকে ফোন টোন দেবো।
দুজনই যাই চল।
এরকম করে নাদি দেয়, খালি পানি পানি করে নাদি দেয়, খাওয়াই যায় না।
চল তাহলে ফরিদপুর যাই চল।
ওই তো যাবো খাওয়া করে দিয়ে সব বাড়াইছে, দিয়ে মাথা নষ্ট হয়ে যায়।
পাট কাটে কিন ঠান্ডার মধ্যে
ঠান্ডা পাট কাটে খাওয়া করে
বসে আরামে আরামে রবে রবে কাটে কিনা কম হয়ে আসে কিনা।
চলে আসছে না, ঠান্ডা বাইরে যাবোই না, কাম নাই, কি কর।
দেশে দেশে কাম নাই। তো চলো ফরিদপুর।
হ্যাঁ দাদা, কেমন আছেন?
হ্যাঁ
ভালো আছে।
ভালো। কি শুনতেছে সব? আপনি বলে মাতবার চেয়ারম্যানের কাছে বিচার দিছেন, আমার কি আপনার চোখে পড়ে না? আমরা ছোট হতে পারি, আপনি কিন্তু দেবো না আমরা, বুঝছেন? টাকা খালে আমরা খাবো, চেয়ারম্যান মেম্বার খাইতে দেবো না। আমরা কি এলাকা আমরা চলে, আপনার চোখে পড়ে না? চেয়ারম্যান চলে আমরা চলাই। এখন আপনারা বোঝেন। আবার কালকে আসতেছি আমরা, যদি না পারেন তাহলে এলাকা আমরা থাকতে দেবো না, আমরা একটা করে নেবো না আপনার সাথে, এটাই।
দেখো ফরিদ, ওই তো তোর বাপের গতি দেখলাম, আর সেই লোকটা কি করাতে চলে গেল।
কি করবেন এখন,
এখনকার
কি করবেন এখন? আর কইলে করা কিছু নাই।
এখনকার যুগ জামানা কি অবস্থা
আর দেবা তুই কাছে সেবা চলা লাগবে, বুঝছো?
হয়েছে তো তাই, তার তো বসবাস করাও কঠিন।
কঠিন বাচ্চা করি না যায় তোমার এখন।
বললে তো তাই। তো চলো যশোরই চলে যায়, তাছাড়া যদি থাকা যায় না।
ইচ্ছা নাই।
হ্যাঁ চলো বিড়ি দাও, একটা বিড়ি খাল।
যাই করেছে একটা বিড়ি খাওয়ালাও, আর সারা উড়ে দেখি দেখি করবে,
এখন দেশের বাপ যেরকম এখনকার
ভাই শোনেন, তাই সমাধান করলেন গা।
সমাধান করা লাগবে এখন।
শুনলে মতো অমকের ছেলে ধরে লাইসি বাইদে 3,20,000 টাকা নিয়ে তারপর ছাড়ে।
পাই দিবে। হ্যাঁ তাই তো শুনলাম
ছেলে পেলে চেনেন, চেয়ারম্যানের খাওয়া নাই, চেয়ারম্যানকে সেদিনকে রাতে ধরে আটকে রাখছিল। এসব গোপন খবর রাখেন?
তোমার মানে কি বাড়িতে লাগাইছে।
হ্যাঁ, আমরা সব জানি, কিন্তু আমরা তো মুখ খুলে আমার সমস্যা, বুঝছেন তো?
হ্যাঁ সমস্যা।
যা মনে করে বিষয়টা সমাধান করে।
আমার তো টাকা পয়সা নাই, তা আমরা কি সে টাকা পয়সা দেবো না কোনতে?
আমি সব পাশে যাওয়া লাগবে, উড়ি পালে যাওয়া লাগবে, বেশি পালে যাওয়া লাগবে।
তারপরে মার খাওয়া তোর উপায় নাই।
এখন উড়ি পালে না গেলে তোমার বাড়ি ঘরে ধরো চাকরিটা দিবিলা, বাড়ি ঘর ভেঙে গেল না।
তারপরে ধরো অন্যায় করলে সে অন্যায় তো প্রতিবাদ আমরা করি পাবো না,
পরিবার বেলা চেয়ারম্যানের কাছে দূর কাজ যা, মায়ের সারা গতি নাই কিছু না, তোমার বাড়ি ঘর ভেঙে পলার লাগবে।
তাহলে আমার মার খাওয়া তোর কোনো গতি নাই, তা টেয়াও নাই কিছু নাই।
এখন
তাহলে চলো যশোর যাই কামড়ে খাই গে,
যশোর খাবে আর যে ঈদ খাবে খাওয়া
চলো, তাছাড়া উপায় নেই, বাড়িতে চলেই যাবো না।
এই করা লাগে। পানিতে এসে যাইয়া নৌকা ওই চালের বস্তা ধরো 25 কেজি চাল দিতে লোড দেওয়া লাগে, গাছ লোড দেওয়া লাগে,
বড় ভাই পাঠালি। হ্যাঁ না তো বড় ভাই দি পাঠালি হলে একটা সালিশ আছে, সালিশটা সমাধান করে দিয়ে আসি।
ওগুলো কি এক্সেল হয়? ওগুলো ওই মেশিনের তিনি মাফ হয়ে গেল।
ওগুলো সব মাপা মাপা স্কেল তো মাপা মাপি, ওরম চাল প্যাকেট দশটাতে মাপি যাচ্ছে।
দাদা এই ঘটনা হচ্ছে গা, বড় ভাই দি পাঠালি চেয়ারম্যান মেম্বার এক না জানা 10,000 টাকা দেও গা, বিষয়টা সে হেনেই দাবা দেই, নাহলে পরে এলাকায় থাকা সমস্যা হয়ে যাবে না।
হ্যাঁ
শাল পালক সব জানা আছে, ওরা তো বিকালে আসবে চাচ্ছেন, কি করবেন তুমি চিন্তা ভাবনা করে আমাকে জানাও এখন, আমাকে দি পাঠালে এই জন্য।
এখন তো আমার এখানে টিয়া পয়সা নাই রে ভাই, এখন আমরা বুঝে সুঝে যে কোনো কথা কওয়া লাগবে তো।
এখন তুমি 10,000 না পারো 8,000 7,000 দাও, আমি পরে ভাইক ম্যানেজ আমি করতেছি। এখন তুমি যা করো তুমি আমাকে জানাও, এখন কি করবে।
আচ্ছা ঠিক আছে, শাল ফালের সাথে বুঝে সুঝে নেই তোমাকে জানাবো না।
হ্যাঁ তুমি আমাকে জানাই, আমি তাহলে গেলাম।
আচ্ছা
হ্যাঁ আমার তো সামনে একটা সালিশ আছে, ওখানে যায় সেরে আবার একটা সমাধান করা লাগবে, আমি তাহলে গেলাম।
আচ্ছা, আর শাল ফাল শাল ফাল কথাবার্তার কথা তো চলাও মুশকিল, কখন কি করে তাহলে কি করা যায়, কখন টেনশন তো বিপদে পড়ে গেলে।
ভাই আন তোমার আন করো গায়া মুরগি টুরগি আছে বেশি কিনি, আমার কাছে 5,000 পারো আর 4,000 পারো 3,000 পারো, মিল খুশি করলাম গা। এই আমি এই পারলাম না হলে আমার ধরো আর কিছু নাই, আর ঘর বেচা লাগবে, তাছাড়া উপায় নেই,
হ্যাঁ এই কাম করা লাগবে, তাছাড়া তার কি করবো না, তাছাড়া আটঘাট দিয়ে কখন আরেকদিন বেশি কিনে এলি দেবো না।
তাছাড়া উপায় নাই। আর ধরো ওরা আসি ধরো তুমি না পারো তুমি একা আটা গিলা তিনটা জন যায় তোমাকে ধরে বাইতে বাইতে ছিলি চা মার ছিলে গেল, সেখান তুমি কি করবে?
হ্যাঁ যাও মাইতে চলে গেল, তাহলে আমি কি শালা কামও যাওয়া হবে না, কাম শালা আরো বিপদ বেশি হবে নি।
কামড় হলে হ্যাঁ এই তুই 3-4 হাজার টাকা লেগিন তুমি মার খেলে।
আর চেয়ারম্যান ফরিদ তোমার কত পরি মরি বেশি হেলাই সেসব অত সাল ফাল আসার কথা, এখন টাকা পয়সা কটা দিয়ে দিয়ে গে।
হ্যাঁ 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 ওরা আসুক গুনি টুনি দেওয়া যাবে না, আর ওরা আসুক ধরো আর কম বেশি করে দেওয়া যাবে না, আমি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দাদা ফোন দিছিলাম, হয়তো নাকি ব্যবস্থা।
পারছি
ফরিদ গুনি দাও।
গুণা লাগবে না, টেকা গুণা লাগে না, টেকা গুণা যা হয়েছে হয়েছে, চেয়ারম্যান মেম্বার কাউ কোনো লোক জানার দরকার নাই, যা হয়েছে হয়েছে, সন্ধ্যার ভিতরে তোমার সব সমাধান হয়ে যাবে,
না, গোনা লাগবে না ওদের কাছে আর গুনবে কি? হ্যাঁ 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 সমাধান হবে।
আচ্ছা
কোনো চিন্তা করা লাগবে না। আর আমি সন্ধ্যার পর আমার নেতাকলে বড় ভাইকলে আমি আসছি আপনার
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমার দিন টেনশন করা লাগে না।
বাড়ির পর, সব ঠিকঠাক করে দিয়ে যাচ্ছে, কোনো টেনশন নাই, আপনি আর নিশ্চিন্তায় ঘুরে বেড়ান, কোনো সমস্যা নাই।
আর একটা কথা টেনশন করার দরকার নাই, ওদের বাড়ি ঘর ভাঙে নাই ভাই, গরিব মানুষ
না না না, বাড়িঘর কিছুই হবে না, আরো ঠিক করে দিচ্ছি, যা হয়েছে সব সমাধান করে দিচ্ছি, কোনো সমস্যা নাই।
আর ভাই এদিকে কোনে যাবে এখন। হ্যাঁ হ্যাঁ যাওয়ার দরকার নাই।
আচ্ছা ওই তাহলে থাকেন, যাই বড় ভাই বসে রয়েছে কি অফিসের পর অফিসে যায়, টাকাটা তোমার দেয় গিয়ে।
হ্যাঁ
ফরিদ ছাগল ছিলে বেশি দিলে আবার যদি আসে কি করবেন তখন?
হ্যাঁ হ্যাঁ সেখানে আবার কি করবে আর, আমি ধরো যেটা একটা বেচাই লাগবে না, না ঘর বেচার উপায় নেই আবার।
তাহলে বাড়ি সারি চলে যাওয়া লাগবে।
দেশ ছাড়ি
ছাগল ছেলে বেশি দিছে, আর তো গরু মরু কিছু নাই, আমি ধরো ছাগল আর কিছু নাই, আর বেচলে ধরো ঘরেই বেচা লাগবে, আচ্ছা কঠিন এখন। তাছাড়া কি করবে এখন?
তাছাড়া তার দেখতে উপায় নেই, উপায় নেই, নাহলে বাড়ি ছেড়ে চলে যাওয়া লাগবে।
উপায় নেই আর।
তাছাড়া।
আমি বাড়ি ছাড়া চলে যাবো।
এই কিশোর গ্যাংকের অত্যাচারে আমরা নিরুপায়। আর কত অত্যাচারিত হব আমরা? আসুন সবাই মিলে এক হই, এক হয়ে এদের প্রতিহত করি। আমরা দ্বিতীয় পার্টে দেখাবো কিভাবে এদের মোকাবেলা করতে হয়।